দীঘা নায়েকালী মাতার মন্দিরের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। দেখছেন অগুন্তি ভক্ত দীঘার নায়েকালী মাতার মন্দিরে সন্ধ্যা থেকে ভিড় করেছেন। দারুণ মুহূর্ত এবং এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করছেন পর্যটক সহ স্থানীয় মানুষজন। অনেকে পুজো দিতে এসেছেন এবং অনেকে বিয়েবাড়ির অনুষ্ঠান চলছে।
তোমার যে ব্যাগ ব্যাগ লেসবি ମୁଁ ଜାଣିଥିଲି, ବ୍ୟାଗର କୋନ ଲିପଷ୍ଟିକ ବି ଲେସି, ତାହେଲେ ବ୍ୟାଗଟା କି ଦିଆରୁ ଲେସି।
এবং দীঘায় আগত অগুন্তি পর্যটক এসছেন দীঘার এই নায়েকালী মাতার মন্দির দর্শনের জন্য।
ମୋର ଗୋଟେ ଫଟୋ ଉଠେଇ ତ ମାଗୁଛି।
আপনারা দেখছেন দীঘার নায়েকালী মাতার মন্দিরের চিত্র দীঘা লাইভের মাধ্যমে। নতুনভাবে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই নায়েকালী মাতার মন্দির।